ডাক্তারের কাছে যাওয়ার পর প্রেসক্রিপশনে আমরা অনেক সময় দেখি যে টাইপ 1 বা টাইপ 2 diabetes ডাক্তারবাবু লিখে দেন। আমরা ভীষণ চিন্তিত হয়ে পড়ি। এমনিতেই diabetes আমাদের ভয় ধরিয়ে দেয়, এই বুঝি মিষ্টি খাওয়া বারণ হয়ে গেল, খাওয়া দাওয়া কমাতে হবে, তার উপর যদি আবার টাইপ 1 এবং টাইপ 2 দেখি তাহলে তো মাথাটা আরেকটু খারাপ হয়। বাড়িতে এসেই সাথে সাথে গুগল করতে বসে যাই, কিন্তু অনেক সময় বুঝতে একটু অসুবিধে হয়। তাই সহজ করে বলতে গেলে টাইপ 1 diabetes কি সেটা যদি বলি তাহলে অবশ্যই বলতে হয় যে টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা দেখি ইনসুলিন তৈরি করছে যে কোষগুলো, সেই কোষগুলো ধ্বংস হচ্ছে। মানে ইনসুলিন তৈরি হয় আমাদের প্যানক্রিয়াস থেকে, প্যানক্রিয়াসের মধ্যে কিছু কোষ থাকে যেই কোষগুলো ইনসুলিন তৈরি করে এবং ইনসুলিন হলো একটি হরমোন। প্যানক্রিয়াসের যে কোষগুলো এই ইনসুলিন হরমোনকে তৈরি করছে সেই কোষগুলো যখন ধ্বংস হয়ে যাচ্ছে তার ফলে ইনসুলিন তৈরি হতে পারছে না, যার জন্য আমাদের টাইপ 1 diabetes ধরা পড়ছে। এবং এই যে প্যানক্রিয়াসের ইনসুলিন তৈরি করা কোষগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে auto immune disease. Auto immune disease এমন একটা বিষয় যেটা আমরা দেখি যে আমাদের শরীরের কোষকেই ধ্বংস হয়ে যেতে হয়। অটো ইমিউন ডিজিজ নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও পরে থাকবে। এখন বলি ইনসুলিনের কথা বা টাইপ 1 ডায়াবেটিসের কথা। এই ইনসুলিন যেহেতু তৈরি হতে পারছে না, তার ফলে আমাদের রক্ত থেকে কিন্তু গ্লুকোজ কোষের মধ্যে যেতে পারছে না। মানেটা সহজ করে বললে এরকম হয়, আমরা যে খাবার গ্রহণ করছি মানে শর্করা আমাদের শরীরে যখন যাচ্ছে, কার্বোহাইড্রেট, প্রোটিন বা ফ্যাট যে জাতীয় খাবার আমরা খাই না কেন, সেগুলো আলটিমেটলি কিন্তু শর্করা তৈরি হবে বা শর্করাতে কনভার্ট হবে। এবার এই যে শর্করাটা থাকছে সেটা গ্লুকোজ বা শর্করা যাই বলি না কেন থেকে যাচ্ছে আমাদের রক্তের মধ্যে। ইনসুলিন শরীরে না থাকার কারণে কোষগুলো, আমাদের শরীরের বিভিন্ন কোষগুলো সেই শর্করাকে পাচ্ছে না। অর্থাৎ আমার শরীরে খাদ্য আছে কিন্তু আমার কোষগুলো সঠিকভাবে শর্করা না পাওয়ার কারণে, অর্থাৎ খাদ্য না পাওয়ার কারণে তারা শুকিয়ে যাচ্ছে। তখন যে diabetes হয় তাকে আমরা টাইপ 1 diabetes বলি। এবং এগুলো আমরা বাচ্চাদের মধ্যেও দেখতে পাই। বাচ্চাদের ক্ষেত্রে ধরা পড়ে তখন আমরা চিন্তিত হয়ে পড়ি, কিন্তু ডাক্তারবাবুর সঠিক পরামর্শ মেনে চললে অবশ্যই টাইপ 1 diabetes বেশ কিছুটা হলেও ঠিক করা যায়।
আর দেখি যে হঠাৎ করে ওজন কমে যাচ্ছে বা যতটা পরিমাণ খাচ্ছিল সে পরিমাণ খাওয়া সত্ত্বেও তার শরীর দুর্বল হয়ে পড়ছে এবং ঘন ঘন টয়লেটে যাচ্ছে বা তার প্রস্রাব হচ্ছে এবং জল খাচ্ছে, বারবার তেষ্টা পাচ্ছে, এই ধরনগুলো থেকেই আমরা সাধারণত ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করি। বা আমার মনে হয় যে এই ধরনের সমস্যা থাকলে বাড়িতে থাকা শিশুটিকে নিয়ে অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং তারপরে ডাক্তারের পরামর্শ মেনে চললে অবশ্যই বিষয়টি থেকে আমরা খুব সহজে বেরিয়ে আসতে পারি।